এই কোদাল দিয়া, এই কোদাল দিয়ে যদি আপনার বাড়ি দেয় তখন আপনি কি করবেন কোন তো?
দিবেন না।
মনে করেন দিল, এক ঝগড়া হচ্ছে, বাড়ি দিল, তখন আপনি কি কোন জায়গায় যাবেন, কার কাছে বলবেন এটা বলেন?
হ্যাঁ, থানাত।
থানার যাবেন?
হ্যাঁ, থানাতে পুলিশও কম বলে মুখ দিয়ে চড়াইছি আমরা।
থানার যায় কি করবেন? হ্যাঁ হ্যাঁ,
বলে পুলিশে পুলিশ যা কমলা অমুক দিয়ে চড়াইছি আমরা, আইসো।
এরকম কইলে আসবে। গ্রামের বাড়ি এসেছি, গ্রামের বাড়িতে একদম এই যে মাটি কাটা, মাটি কাটতেও পারি, দেখি একটু দেখেন কেমন, দেখেন কেমন কাজ করে। পরে কি অবস্থা এখন, বাড়ির সবাই ভালো আছে?
ভালো লাগছে।
হ্যাঁ, জোরে বলেন, শুনি না।
আছে আছে।
আচ্ছা, এই যে আপনার এই এই মাটি কি হিসেবে নিয়ে যেতেছেন?
হাজার
এক হাজার কত?
পাঁচ হাজার।
মানে এক হাজার মাটি পাঁচ হাজার টাকা দিব, মানে আপনার আপনার কামলার দাম শুধু।
হ্যাঁ, আর ওই যে উয়ের ফের দুই হাজার, ওই উমার ফের দুই হাজার,
হ্যাঁ, ওমার দুই হাজার, তোমার
আমার পাঁচ হাজার।
তোমার কম কে?
উমার উমার মাটি খালি মাটির দাম
ও যার মাটি, ও মাটির দাম হলো দুই হাজার, আর তোমার কামলার দাম হলো পাঁচ হাজার।
পাঁচ হাজার।
এখান থেকে উনি যে দিয়ে আসবেন খালি এতটুকু।
হ্যাঁ
আচ্ছা, এখন এখন ঘটনা হলো এই যে তিনজন কাজ করতেছেন, কাজ করতে করতে যদি ঝগড়া লাগে একজনের সাথে একজন, ঝগড়া লাগে না?
অবশ্য
ঝগড়া লাগলে উনি যদি এটা এই কোদাল দিয়া, এই কোদাল দিয়ে যদি আপনার বাড়ি দেয় তখন আপনি কি করবেন কোন তো?
দিবেন না।
মনে করেন দিল, এক ঝগড়া হচ্ছে, বাড়ি দিল, তখন আপনি কি কোন জায়গায় যাবেন, কার কাছে বলবেন এটা বলেন?
হ্যাঁ, থানাত।
থানার যাবেন?
হ্যাঁ, থানাতে পুলিশও কম বলে মুখ দিয়ে চড়াইছি আমরা।
থানার যায় কি করবেন? হ্যাঁ হ্যাঁ,
বলে পুলিশে পুলিশ যা কমলা অমুক দিয়ে চড়াইছি আমরা, আইসো।
এরকম কইলে আসবে।
আসবে অবশ্য।
দরখাস্ত দেওয়া লাগবে না একটা?
দরখাস্ত অর্থেই নিবে যখন তখন আসবে, আসবে।
হ্যাঁ আসবে। ধরেন এটা ধরেন, কয় সাপ করে দেওয়া লাগবে? কয় সাপ?
দিদি যাও কত দেন তো,
এক, দুই, তিন। তাহলে দরখাস্ত না দিলে পুলিশ আসবে?
তাই আইসে।
হ্যাঁ,
দরখাস্ত অবশ্য দেওয়া নাকি?
আর একটা সিস্টেম আছে, এটা জানেন?
কোনটা
আর থানা যাওয়া লাগবে না, না মোবাইল আছে?
লাগবেন না? হ্যাঁ, মোর ভাই হানো দাদু দিছি।
ওই মোবাইল বার করেন, বাচ্চা আসছেন, এই মোবাইলটা দিয়ে তিনটে নাইনে ফোন করবেন, তিনটে নাইনে ফোন কল করবেন, আমার এই ঘটনা ঘটছে, তাড়াতাড়ি পুলিশ নাহলে আরো বড় বড় ঘটনা ঘটবে।
হ্যাঁ
তাহলে তুমি দরখাস্ত দেওয়া লাগবে না, তাড়াতাড়ি পুলিশ চলে আসবে। এটা শুনছেন কোনোদিন?
হ্যাঁ, সিংহে আমার মোর নাতি দিছিল, তাতে আসছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমার নাতি দিছিল ওই তিন তিনটে নাম্বার কথা গেলেন না, নাতি দিছিল।
কি তিনটে নাম্বার কত?
আমার নাতি জানে, ওই দিছিল
হ্যাঁ, তোমার জানা লাগবে না,
না, আমার নাতি জানে, মুই মোর দরকার হলে মুই কম ওই আইছি।
নাতি যদি না থাকে,
আছে আল্লাহ রহমত।
মনে করেন নাতি নাই, এখন একটা ঘটনা ঘটছে, আপনার মাইর দিচ্ছে, তখন আপনি কি করবেন? নাতি পাবেন কই?
তখন তোমরা আছেন না, তোমার কম তার যে কয়দিন আছেন
দূর, আমি সবসময় থাকবো এটাই। আপনি তিনটে নাইনে নয় নয় তিনটে নয় আছে না, তিনটে নাইনের মধ্যে ফোন দিবেন, দিয়ে কল দিবেন, দেওয়ার পরে বলবেন যে এই ঘটনা ঘটছে, তখন তাড়াতাড়ি পুলিশ আসবে। কিন্তু মিথ্যা কথা বলা যাবে না, সত্য যেটা সেটাই বলতে হবে।
সত্যটা কওয়া নাকি?
আবার এই যে আজারে কিছু ঝগড়া লাগছে এই জন্য ফোন দিবেন তাহলে হবে না।
তাই আসি আগ হবে আমরা আসি আগ হবে না আসি তার বলে বলে কৃষি না ঝগড়া হয়েছে তাতে তোমরা কইছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এসে আগ হবে। হ্যাঁ, এটা এটা হলো জরুরি ফোন, তিনটে নাইন হলো জরুরি ফোন, জরুরি সংবাদ যেটা অনেক বেশি জরুরি সেটাই দিতে হবে। কিন্তু ওই যে ছোট ছোট ঘটনা যেটা করলেন, তাহলে ওরা কি করবে আসিয়া?
ওরা আসে অবশ্যই বিচার করবে।
না যদি মিছে কথা কন,
মিছি কথা তো কবার আই নং, তারা সত্য সেটাই কো।
না ওরা যদি কয়ে ফেলেন মিছে কথা, তাহলে ওরা আসে কি করতে পারে কন?
মুই মিছি কথা কবার আই নং
মনে করেন আর মিছে কথা কইছেন, পুলিশ আসলো, আসার পরে আপনার কি আদর করবে?
না, আগ হবে তার মিছি কথা কইলে
কি করবে? মিছে কথা লাগবে, মিছে কথা কওয়া যাবে না।
না, সত্যটাই কওয়া নাকি
যেটা সত্য সেটা বলতে, বড় যেটা ঘটনা সেটা বলতে হবে, ছোট ছোট ঘটনা নিয়ে বলা যাবে না। তো এখন কিসে কিসে কওয়া লাগবে কোন দিকে?
বলা যায়।
কোনটা কয় তারিখ, কয়টা নাম্বার ফোন দেওয়া লাগবে?
তিনটে তিনটে
কিসের তিনটে? তিনটে কত? সাত না কত?
হ্যাঁ তিনটে সাত আর তিনটে তিন নয়।
তিনটে নয়, ত্রিপল নাইন কয়, তিনটে নয়, তিনটে নয়।
তোর তো আমার বেলা গেল মাটি কাটা নাকি না।
ওরা কয় শরৎ বেলা গেল, আমার মাটি কাটা লাগবে। টাকা নিচে পাঁচ হাজার টাকা চুক্তি, এই মাটি এক হাজার মাটি তারা ওখানে ফালাই দিয়ে আসবে, পাঁচ হাজার টাকা চুক্তি।
একদিনে তার হয়, দিনে চার দিন কাটলাম আরো নাকবে,
কয়দিন লাগে আবার? ও তার মানে চার দিন লাগবে,
চার দিন কাটলাম আরো দুই দিন নাকবি।
তাহলে তো একদিনে বেশি টাকা পড়ে না ভাগে। কত
পাঁচ পাঁচশো পড়ে,
আমি যাচ্ছি তোমার মনে সাত দিনে তোমার ওই যে
একদিনে কয় টাকা করে ভাগে?
পাঁচশো
পাঁচশো পড়ে না, এই ফজর সময় ধরে
তাহলে তো টাকা শুনতে শোনা যায় দশ হাজার, কিন্তু চার পাঁচ দিন কাটলে ভাগে পাঁচ পাঁচশো টাকা পড়ে মাত্র, দিনে পাঁচশো টাকা।
দিন পাঁচশো।
এই এত পরিশ্রম করিয়া এটা কাটেন দিয়ে কত ওজন হয়?
এই যে ফজর সময় ধরি
এ মানে এত এই এত এত পরিশ্রম করে লাভ কি?
আর পেট বাঁচা নাকবেন না, তোমরা আরো ভাত দিবেন আমার
হ্যাঁ, ভাত দেয় একদিন দিলাম, একদিন দিকে হবে পেট ভরবে?
এরকম
ওটা দাও, ওটা দাও দেখি। না চিন্তা করেন, এই যে শুনতে শোনা দিল দশ হাজার, কিন্তু আসলে বাস্তবে দেখেন পাঁচ হাজার টাকা মাত্র, পাঁচশো টাকা দিনে আসে।
মনে কর তিন সাথে একুশশো, মনে কর বাইশ টাকা আমরা চলে গেছি।
হ্যাঁ, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কাটবে, মানে সারা দিন পাঁচশো।
এখানে গাড়ি যাবো
ও দিনে আর দিনে অন্য কাজ করবেন না?
না না আর কোনো কাজ নেই, মনে করো এবারে গাছ
না, আরো কি কাম করে কত সাজা আসছি, গাও ধোয়া নাকি ভাত খাওয়া নাকি, ভাত খাওয়া নাকি না।
হ্যাঁ, গা ধোয়া লাগবে যায় না?
তোমার দশ হাজার টাকা নিলাম
হ্যাঁ,
কাল্লা গেছে বাইশটে, কতই বড় হয়েছে তোমার চারশো পড়েনি বা পাঁচশো পড়েনি, পাঁচশো তো কম হয়েছে।
ওই তো চারশো পাঁচশো করে পরে লস হয়ে গেল।
আসি কিন্তু ফজরের সময়।
এটা কি আমি নিতে পারবো?
তাই পান
হ্যাঁ না দেখি দেখি, না না ওনার কষ্টের, উনি যে কষ্টটা করে এই কষ্টের মাপটা কত দেখি। কোমর ভেঙে যাবে না তো আবার? এই।
মাপ চাই।
এইরকম করে সারাদিন এইরকম সারাদিন।
সারাদিন
প্রচুর কষ্ট, প্রচুর, একবারে ঘাট লাগে যায়।
কি করবেন এলা?
ওই যে ওই ভাতটা অন্তত দেড় মন কম না, দেড় মন উঠতে সব।
এখানে কতটুক হবে
ওটা ওটা।
কম কি হইলো দেড় মন
চিন্তা করছেন? দেড় মন।
সারাদিন।
গ্রামের বাড়িতে আসছিলাম বেড়াইতে, এ আমার ঘরের পিছনে, বাড়ির পিছনে ঘটনা, খুব ভালো লাগলো, সবকিছু মিলে ভালো লাগলো। ভালো লাগার বিষয়, যারা গ্রামের মানুষ, গ্রামে বড় হয়েছেন, এখন হয়তো শহরে থাকেন, তাদের চোখে ভালো লাগবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।